প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি মা কামাখ্যা দেবীর একটি শক্তিশালী মন্ত্র আপনাদের পাঠ করে শোনাব। কিন্তু তার আগে আপনাদের জানাই কামাখ্যা মন্দিরের কিছু অতিরিক্ত তথ্য, যা শুনলে আপনাদের ভালো লাগবে। কামাখ্যা মন্দিরটি আসামের গুয়াহাটিতে অবস্থিত। দেবী কামাখ্যার উদ্দেশ্যে উৎসর্গীকৃত এই বিখ্যাত শক্তিপীঠ। এই মন্দিরটি নারী শক্তি ও উর্বরতার প্রতীক হিসেবে পূজিত হয়। কামাখ্যাকে যোনি বা গর্ভের দেবী হিসেবেও পুজো করা হয়, যা হিন্দু পুরাণে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। কামাখ্যা মন্দিরটি কেবল হিন্দু ধর্মাবলম্বীদের কাছেই নয়, বরং তন্ত্র ও মন্ত্র সাধনার জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। তাহলে আসুন সেই বিশেষ শক্তিশালী মন্ত্রটি কি আমরা জেনে নিই। মা কামাখ্যা নমস্তভ্যং শৈলসুতা কামেশ্বরী হরপ্রিয়া নমস্তুভ্যং নমস্তুভ্যং দয়ানিধি ভুবনেশ্বরী ভবতারিণী মঙ্গলমোক্ষ প্রদায়িনী কামনা সিদ্ধ কামেশ্বরী শক্তিশৈল সমন্বিত। মা কামাখ্যা নমস্তুভ্যং শৈলসুতা কামেশ্বরী হরপ্রিয়া নমস্তুভ্যং নমস্তুভ্যং দয়ানিধি ভুবনেশ্বরী ভবতারিণী মঙ্গলমোক্ষ প্রদায়িনী কামনা সিদ্ধ কামেশ্বরী শক্তিশৈল সমন্বিত।